ইফতারে মুড়ির সাথে যে কোনো পাকোড়া না হলে যেন চলেই না, আর সেই রকমই খুবই খুবই সহজ আর মজার একটা Pakora recipe আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা বানানো খুবই সহজ। হাতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে মাত্র 5 থেকে 10 মিনিটের ভিতরে এই পাকোড়াটি তৈরি করে নিতে পারবেন। এখানে একটা মিক্সিং বলে আমি প্রায় 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে হালকা একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। 1/4 কাপ পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম, 3টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। সেই সাথে আমি এখানে নিয়েছি পালং শাক। এক আটি পালং শাকের অর্ধেকটা পরিমাণে খুবই ভালো করে ধুয়ে তারপর কুচি করে কেটে নিয়েছি। এরপর সেখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা আর দিয়ে দিব 1/4 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। সেই সাথে দিয়ে দিব 1 চামচ ঝাল মরিচের গুঁড়া। এই পাকোড়াগুলো একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তাছাড়া আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা দিয়ে দিতে পারেন। এরপর সেখানে হাফ চা চামচ লবণ দিয়ে হালকা হাতে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে শাকের ভিতরে যে পানিটা আছে সেটা বের করার দরকার নেই। হালকা হাতে সব কিছু মেশানো হয়ে গেলে তারপর সেখানে 1 কাপ পরিমাণে বেসন নিয়েছি, সেটাকে অল্প অল্প করে দিব আর মেশাতে থাকবো। খুব বেশি বেসনও দেওয়ার দরকার নেই, শুধুমাত্র সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে লেগে থাকার জন্য যতটুকু বেসনের দরকার ঠিক ততটুকুই ব্যবহার করবেন। বেশি বেসন হলে খেতে পাকোড়াটাকে একদমই ভালো লাগবে না। তো সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। তারপর এখন আমরা এগুলোকে ভেজে নিব। আগে থেকে কড়াইতে ভালো করে তেল গরম করে সেখানে পাকোড়াগুলোকে দিয়ে দিব। অবশ্যই অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে তারপর মাঝারির চেয়ে একটু কম আঁচে রাখতে হবে। আর পাকোড়াগুলো হালকা একটু এবড়ো থেবড়ো করে দিবেন, তাহলে সাইডের অংশগুলো অনেক বেশি ক্রিস্পি হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও অনেক মজা হবে। তারপর যখন অপর পাশটা হালকা একটু কালার এসেছে তখন আমি এটাকে উল্টে দিচ্ছি। তারপর যতক্ষণ না দুই পাশে লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। আর এই পাকোড়াগুলো বিশ্বাস করেন খেতে অনেক বেশি মজার। ইফতারের জন্য কম সময় কম উপকরণ দিয়ে যদি ঝটপট কোনো Pakora recipe তৈরি করতে চান তাহলে এই পাকোড়াটা একেবারেই পারফেক্ট। বানানো যেমন সহজ, খেতেও অনেক বেশি মজার। আশা করছি এবারের ইফতারে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ট্রাই করে থাকেন আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো।